এক মাঘে শীত যায় না। প্রকৃতিতে মাঘ মাস আসে প্রচণ্ড শীতের তীব্রতা নিয়ে। শীতের এই তীব্রতা মানুষকে জীর্ণ শীর্ণ ও রিক্ত করে দেয়, কিন্তু শীত গেলেই তা মানুষ ভুলে যায়। এই শীতের মতোই মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট আসে, কিন্তু বিপদ শেষে এই দুঃখ কষ্টকে ভুলে যাওয়া উচিত নয়। মানুষের জীবন সুখ দুঃখ আনন্দ বেদনায় পরিপূর্ণ। জীবনের পথে নানা রকম বাধা বিঘ্ন অতিক্রম করে এগিয়ে যেতে হয়। জীবনে চলার পথে নানা জনের সাহায্য সহযোগিতার দরকার হয়। অনেকে আছেন যারা একবার দুঃসময় পার হয়ে গেলে তা আর মনে রাখেন না, এমনকি বিপদের সময় যে ব্যক্তি তাকে সহায়তা করেছিল তার কথাও ভুলে যায়। কথা মনে করে না যে সে আবার বিপদে পড়তে পারে, আবার ওই ব্যক্তির প্রয়োজন হতে পারে। যারা সংকটময় সময় মানুষের পাশে এসে দাঁড়ান তারাই মহৎ মানুষ। তাদের ঋণ কৃতজ্ঞতা ভরে স্মরণ রাখা উচিত। আমাদের সমাজে অনেকে আছেন যারা নিজেদের পরোপকারী বলে দাবি করেন, অথচ কারো উপকার করেন না। তারা ধন সম্পদের ভারে জীবনের কথা ভুলে যান, পরোপকারী মনোভাব হারিয়ে ফেলেন, ঘটে যাওয়া বিপদের কথা ভুলে গিয়ে অকৃতজ্ঞতার পরিচয় দেন। তাদের সচেতন হওয়া দরকার যে বিপদ যে কোনো সময় আসতে পারে। মানুষের জীবন বড় বিচিত্র। ক্ষুদ্র এক জীবনে মানুষ নানা পরীক্ষায় পড়ে, নানা অভিজ্ঞতা অর্জন করে। বৈচিত্র্যময় জীবনে বিপদ থেকে পরিত্রাণের অভিজ্ঞতা মানুষের ভোলা উচিত নয়।